জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। শিবশ্যামা মায়ের ভক্তরা, তোমাদের সবাইকে আমার প্রণাম, আর তোমাদের শিবশ্যামা মাকেও আমার শত কোটি প্রণাম, সব দেবতা দেবীকে শত কোটি আমার প্রণাম। খুব গুরুত্বপূর্ণ ভিডিও দেখতেই পাচ্ছ। ভোলা মহেশ্বরকে আজকে জল ঢেলে পুজো টুজো দিয়ে আমার প্রতি দেবতাও দিয়েছেন, সেই ভিডিওটা ছেড়েছি, আর আমিও দিয়ে এই বসলাম। ধূপ জ্বলছে, প্রদীপ জ্বলছে, মায়ের জাগ্রত প্রদীপ জ্বলছে, সব মাকে সব সময় আমরা ঠিকঠাক রাখি, ঠিক আছে? তো এবার শুরু করা যাক ভিডিওটা। কি আমি মঙ্গলামার ভালো দেখেছি, আমি বলেছি না সব সময় যে ভালো দেখলে ভালোটা বলবো, খারাপটা দেখলেও খারাপটা বলেছি। খারাপ তো অনেকই ধরলাম, অনেক তো খারাপ ধরলাম, তাই না? তো সেই খারাপগুলো তো উনি এখন আর করছে না, না হয়তো মুখে বলছে করবে করবে বলে, কিন্তু ভগবান ওনাকে করাতে দিচ্ছেন না। যেমন বলেছেন বেদিতে উঠে আমি করব, কি করবি কর সবাই, কিন্তু উনি বেদিতে তো উঠছেন না। বলেছেন হয়তো ঠিকই কথা, ভুল করেছেন, কিন্তু উঠছেন না। তো যাই হোক, আমার ওনার মানে আমি বোঝাতে পারবো না যে ওই যে কথাটা, এই যে কথাটা শোনো, আমি কিন্তু মাকে পুজো করি, শিবশ্যামা মাকে, ঠিক আছে? আমি জানি যে এটুকু অন্তত আমার আছে যে কোনটা সত্যি কোনটা মিথ্যা, কে বলতে চাইছে, এটা আমার অন্তর থেকে মা আমাকে বুঝিয়ে দেন, মা অন্তর থেকে আমাকে বুঝিয়ে দেন। অন্তর থেকে, অন্তরের ভিতরে যে একটা ভগবান আমাদের থাকে না, সেই ভগবান বলে দেন যে না, এটা ও ঠিক বলছে, এটা ভুল বলছে। তাই আমি ওনার ভুলটাও ধরতাম, ঠিকটাও ধরতাম। তো আমি কাল থেকে বল কিছুক্ষণ আগে ভিডিও ছেড়েছি শিবশ্যামা মামা ইউটিউব চ্যানেলে, যারা যা দেখোনি তারা নিশ্চয়ই সেটাকে ঘুরে আসতে পারো। প্রথমে একটু পুজোটা দেখালাম, তারপরে কিন্তু কথাগুলো শুরু করেছি। তো সেখানে আমার ভিডিওটা আমি ওনার শোনাচ্ছি কথাটা, তোমরা শোনো, যে ভাববে হয়তো বানিয়ে বলছি, আবার অনেকে বলে বানিয়ে বলি তো, বলতেই তো পারে না, বলেনি, বলতে পারে। তো আমার খুব ভালো লেগেছে ওই ভিডিওটা, আমি বারবার দেখেছি, বারবার শুনেছি, কারণ এটাই আমি শুনতে চেয়েছিলাম ওনার মুখ থেকে। আমি তো বলেছিলাম, আমি তো ওনাকে বলেছিলাম, সেগুলো ভিডিওতেও আছে যে একান্তে ভগবানকে একটু ক্ষমা চাও না মা, তোমাকে ভিডিওতে চাইতে হবে না, মিডিয়াতেও চাইতে হবে না, তুমি একান্তে ক্ষমা চাও মাকে, দেখবে মা তোমার সব ঠিক করে দেবেন। আর শিবশ্যামা মাকে কখনো ডাইনি বুড়ি বলবে না, কারণ ভগবান একটাই, ভগবানের অনেক রূপ, অনেক লীলা, অনেক মহিমা, যে নামেই তুমি ডাকো না কেন সাড়া দেয় তো একটাই মা, একটাই মা, ভগবান, ভগবান একটা, কিন্তু দেবতা দেবী অনেক, ঠিক আছে? তো আমি শোনাচ্ছি, আগে তোমরা শুনে নাও, তারপরে আমি শুরু করব, ভালো করে শুনবে।
আজকে পাপে ভরে গেছে মা। কাঁদছিল অনেকদিন আগে আমার।
গান শুনেছি, দেখ না তোর পৃথিবীটা যে পাপে ভরে গেছে।
আজ পাপে ভরে গেছে,
তাই মাকে বলবো আর নয় মা, আর পাপে ভরতে দিও না মা।
দেখ যে তোর পৃথিবীটা আজ পাপে ভরে গেছে।
তুমি জাগো মা, তুমি জেগে ওঠো। তুমি যেমন প্রমাণ দিয়েছো কলিযুগে আমি কৃষ্ণ কালী রূপে আমি আবার ধরাধামে এলাম।
গানটা পরে শোনাবো,
তিনি কৃষ্ণ, তিনি তো কালী।
আজানটা হচ্ছে, আজানটা হয়ে যাক, নাহলে শুনতে পাবে না।
লালসা, কাম, ক্রোধ, ঈর্ষা, ঘৃণা তুমি সব ত্যাগ করে দাও মা। আমি যেন কারোর উপর কোনো হিংসা না করি, কোনো যেন ঈর্ষা না করি মা। নতুন করে আমার জীবন তুমি তৈরি করো মা। তোমার এই হাত দিয়ে আমার নতুন করে তুমি সাজিয়ে নাও মা, নতুন করে তুমি আমার সাজিয়ে নাও। হিংসা মুক্তি হোক, সুন্দর পৃথিবী তৈরি হোক মা।
চোখ থেকে জল আসছে শুনে আমার।
দেখ না রে তোর পৃথিবীটা আজকে পাপে ভরে গেছে মা। গান ছিল অনেকদিন আগে, আমরা একটা গান শুনেছি, দেখ না তোর পৃথিবীটা আজকে পাপে ভরে গেছে। তাই মাকে বলবো আর নয় মা, আর পাপে ভরতে দিও না মা।
গুড মঙ্গলামা গুড,
তুমি জাগো মা, তুমি জেগে ওঠো। তুমি যেমন প্রমাণ দিয়েছো কলিযুগে আমি কৃষ্ণ কালী রূপে আমি আবার ধরাধামে এলাম।
জাগবে মা জাগবে।
তিনি কৃষ্ণ, তিনি তো কালী।
যিনি কৃষ্ণ তিনিই কালী, যিনি সেই তিনিই শ্যামা।
তুমি কৃষ্ণ, তুমি তো কালী। তোমার তুমি এক, তুমি একই, তোমার কোনো দ্বিতীয় হয় না। তাই যে কানাইকে ডাকতে পারে তাকে সকল
এইটা একটু ভুল বললে মা, এই যে এইটা একটু ভুল বললে মা, এইটা একটু ভুল বললে। তুমি কি বললে মঙ্গলা মা, যে তুমি এক, তোমার কোনো দ্বিতীয় হয় না। হ্যাঁ, কিন্তু তুমি এটা কিন্তু বারবার বলেছো যে ভগবান এক এবং অদ্বিতীয়, তাহলে আজ কেন বলছো তোমার দ্বিতীয় কেন হয় না? এই যে কথা বলতে বলতে একটু ভুলভাল করে ফেলছো। তো যাই হোক, এটা মানুষ, আমরাই ভুল করি, আমরাই আবার ঠিক করব। তো এটা তুমি বলেছো একরকম কথা, এখন আবার একরকম বলছো, তো সেটাই। তো যাই হোক, এবার শোনো কি বলছেন উনি। আমার চোখ থেকে জল আসছে, কারণ সত্যি কথা আমার এগুলো, আমার বুক যেন ফেটে যায়, বুক ফেটে যায়। কারণ এই যে কথাটা যেটুকু উনি বলেছেন না, এর মধ্যে কিন্তু সত্যি ওনার অন্তর থেকে কথাটা এসছে, আমি বুঝি এটা অন্তর থেকে এসছে। সেটা উনি কোনো চাপে পড়ুক বা কোনো কিছুতে বলুক বা কোনো একটা টেনশানে বলুক, যাইতে বলুক না কেন। এসছো, এই যে তোমাদের সঙ্গীতা মা স্কুল থেকে চলে এলো, দেখো। এবার আমরা খাবো। এদিকে আসো মা, একটু দেখা দিয়ে দাও, পিছন দিকে দাঁড়াও, ঠাকুর একটু প্রণাম করুন। এই যে আমার তোমাদের সঙ্গীতা মা চলে এসছে স্কুল থেকে, দেখতে পাচ্ছ? এই যে সব দিকে খেয়াল করি গো, সব দিকে যত্ন করি। আমার মেয়ে খুব ভালো, মেয়ে খুব ভালো। আমার মেয়ে পড়াশোনা সব দিক থেকে যতটা পারছি চেষ্টা করে যাই। যেমন ভক্তও দেখছি, ঠাকুর পুজোও করি, পশু পাখিও দেখি, ঘরদোর সংসারটাকেও সামলাচ্ছি, বাচ্চাদেরও কখন কী করতে হবে চেষ্টা করে যাচ্ছি। ওই যে বললাম, কর্মফলে যদি কিছু লেখা থাকে সেটা তো ভুগতেই হবে। সবসময় বলেছি বিধির বিধান কেউ খণ্ডাতে পারবে না, তাই না? আমরা কমাতে পারবো সেইটাকে, যদি কোনো পাপ করে থাকি তার জন্য আধ্যাত্মিক লাইনে ডুবে যাব, সবার মঙ্গল কামনা চাইবো। হুম, এসো জামা প্যান্টটা পাল্টে এসে যাও। তো এবার শোনো, তো এবার শোনো,
দেবতা দেবীকে ডাকা যায়।
তাই আমি ভক্তদের বারবার বলবো, মাকে ভালোবাসো নিঃস্বার্থ, কোনো স্বার্থ থাকবে না। তাই মাকে বলি, মা গো, আমি কি ভুল করেছি? যারা আমাকে নিয়ে খারাপ কথা বলে তুমি আরো বলতে দাও, যারা আমাকে নিয়ে অনেক কটু কথা বলে তুমি তাদের আদর আরো বলতে দাও। মা গো, যেই মুখ দিয়ে আমি জয় কৃষ্ণকালী মায়ের জয়, যে মুখ দিয়ে আমার প্রচার হয়েছে জয় কৃষ্ণকালী মায়ের জয়, সেই কুবাক্য যেন আমি কোনোদিন নাই কই মা। আমি আগেও দুটো একটা ভিডিওতে আমি বলে ফেলেছিলাম, তাই মায়ের কাছে মা তুমি আমায় ক্ষমা করে দিও।
ক্ষমা করো মা, আমি এটাই বলি,
আমার একটাই লক্ষ্য হবে, আমি ভক্ত সেবা করব আর মায়ের পুজো করব। কে কি বললো, কে কি বললো, আমার মুখ দিয়ে যেন কোনোদিন খারাপ ভাষা না বেরোয় মা। আমাকে কোনোদিন উত্তেজিত করো না, আমাকে সহ্য ক্ষমতা দিও, ধৈর্য ক্ষমতা দিও, ব্যাস এটাই আমি তোমার কাছে চাই মা, আর কিচ্ছু চাই না। যতটুকু আছে আমি যেন ভক্ত সেবা করতে পারি, যতটুকু তুমি আমার কপালে আয়ু লিখেছো মা, ততটুকু যেন জনকল্যাণ করতে পারি। তোমারই তো সন্তান, এই সন্তান সবাই তোমার, তোমারই তো সন্তান। তুমি বিশ্বের মাতা, তুমি জগতের জননী, তুমি ব্রহ্মময়ী, তুমি কৃপাময়ী, তুমি দয়াময়ী মা। তোমার অসীম দয়া মা।
দয়ার সাগর তুমি দরদিনী মা, তুমি জগৎ জননী, কৃপাময়ী করুণাময়ী, দয়ার সাগর দরদিনী মা।
তোমার হাত দিয়ে তুমি চেয়েছিলে মঙ্গল হোক, তবে তাই হয়েছে মা। আমার মঙ্গলের জন্যই আমার জন্ম হয়েছে, তাই জন্য আমি মঙ্গল করতে পারি। তাই কাউকে আমি যেন কোনোদিন আমি এই ভুলটা না করি মা।
যাই হোক, মঙ্গলামা এই কথাটা বলেছেন। আগে বলতেন চলন্ত জীবন্ত, এখন এগুলো বলছেন, খুব ভালো লাগলো এগুলো আমার শুনে।
আমার চেতনা দিও, চৈতন্য দিও।
মা তো সত্যি জগৎ জননী, মা তো অন্তর্যামিনী।
জয় তোমায় বড় ভালোবাসি, তোমায় বড় ভালোবাসি। মা গো, আমি তোমার মেয়ে না, তাই তোমার মতো আমায় তৈরি করে নিও মা, তোমার মতো তৈরি করে নিও মা।
এটাই এটাই খুব ভালো লেগেছে।
তুমি ভালো থাকলে গোটা জগৎ ভালো থাকবে।
ভালো থাকবে, তুমি ভালো থেকো মা।
তুমি ভালো থাকো মা, তুমি খুব ভালো থাকো, তুমি ঠিকঠাক সময়ে সেবা করে নিও মা।
এবার শোনো, এই যে উনি এই যে কথাটা মায়ের সামনে বললেন, ওনার শরীরটাও রোগা হচ্ছে, আমরা সবাই রোগা হয়ে যাচ্ছি, প্রচণ্ড পরিশ্রম, ঠাকুর দেখা, ভক্ত দেখা, বুঝতেই পারছো তো। এগুলো তো আমি আগাম বলে রেখেছিলাম যে তুমি শরীর খারাপে পড়বে মা, এত পরিশ্রম করলে। এবার দেখো এই যে কথাগুলো, আচ্ছা বলো ভালো লাগেনি? আমি ভগবানকে সবসময় এটাই করি, আমি সবসময় বলি মা তুমি ভালো থাকো, তুমি সুস্থ থাকো, তোমার জগৎ সংসারকে ভালো রেখো মা। বলি না সবসময়, ভিডিওর আড়ালে সবসময় বলছি, কখনো ভিডিওতেও ধরা পড়ছে। হ্যাঁ, সবসময় ভগবান কেমন আছে না আছে আগে জানতে হবে আমাদেরকে। খালি কিছু চাইবো ভগবানের কাছে এসে না, ভগবানের কাছে এসে শুধু চাইবো না, ভগবান তো অন্তর্যামী, অন্তরের কথা বোঝেন। ভগবানের তো সন্তান আমরা, আমাদের সৃষ্টি করেছেন ভগবান। তাহলে শিবসীমা মায়ের মন্দিরে যে ভক্তগুলো সন্তানগুলো আসছে, তারা যারা শুধু মায়ের নাম এসে জপ করে মোমবাতি জ্বালাচ্ছে, ধূপ দিচ্ছে, আমি তো সবাইকে দিতে দিই, মালাও পরাতে দিই আমি।
ওটা উনি দেয় না, সেটা ওনার ব্যাপার, কিন্তু আমি দিই। ভগবান তো সবার। তো সেখানে দেখো ভগবান বুঝতে পারছেন যে ভক্তগুলো এখানে মন্দিরে আসছেন মায়ের জন্য, বা যারা ভিডিও দেখে মায়ের নাম জপ করছেন, কতটা ভক্তি শিবশ্যামা মাকে ভালোবাসা দিচ্ছেন, তাদের অন্তরের ভিতরে মা দেখছেন যে এই যে ভালোবাসাটা কি সত্যি না কোনো চাওয়ার জন্য আমাকে ভালোবাসছে। হ্যাঁ, তাহলে মা অন্তর্যামী বুঝে নেন অন্তরের কথা। অনেক ভক্তরা বলে কি, বলে মা গো আমি তো সবসময় ভক্তকে ডা মাকে ডাকি, শিবশ্যামা মায়ের নাম জপ করি, কৃষ্ণ কালী মার নাম জপ করি, কই আমার তো হলো হলো না। তো আমি তাদেরকে বলি তাহলে তোমার বিধির বিধানে কি লেখা আছে আগে দেখো, মায়ের নাম জপ করছো যখন এত হচ্ছে না, শুনছে না, কোন সমস্যাটা তোমার, সে সমস্যাটা তখন আমাকে বলে ওরা। তখন আমি যদি তারা যদি বলে যে না ভালো করে দেখো খুঁটি নাতি, যে জিনিসগুলো আমাকে দেয়, যেগুলো আমার লাগে সেগুলো যদি আমাকে এনে দেয়, আমি তখন বলে দিই এটা তোমার হবে না। আবার বলি যেটা আবার অনেক সমস্যা যেগুলো বলে সেগুলো বলি যে না এটা তো তোমার হবে, কিন্তু এখন হবার টাইম হয়নি, এই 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 মাসেই হবে, এই সালটা তোমার খারাপ যাচ্ছে, এই মাসটা তোমার খারাপ যাবে, এই সামনের মাসটা তোমার ভালো যাবে, সামনের সালটা ভালো যাবে। এটা তো ভাগ্যেতে থাকে না, কারো রাহুর দশা চলছে, কারো শনির দশা চলে, চলে না। এইগুলো এগুলো আমরা শিখেছি, এইগুলো আমরা শিখেছি। তো উনি হয়তো শেখেননি সেগুলো, উনি মা যেভাবে পাচ্ছেন সেভাবেই মাকে প্রচার করছেন, সেভাবেই মায়ের এ করছেন, ঠিক আছে। তো সেটা কোনো ভুল না, ঠিক আছে। কিন্তু ওই যে উনি মঙ্গলা মা বললেন কি কথাটা, যে মা তুমি আমাকে ভক্তি দাও, আরও আরও ভক্তি দাও, আমাকে সহ্য ক্ষমতা দাও, ঠিক আছে। আর আমি আর কাউকে কুকথা বলবো না। আমিও মাকে সেটাই বলি, বারবার বলি, যখন আমি কারো ভিডিওগুলো দেখি না, কুৎসিত ভাষা, বাজে ভাষা, এরকম জঘন্য ভাষা, সেই ভাষার ভিডিওগুলো মনে হচ্ছে তুলে ধরা যাবে না, তুলে ধরা যাবে না। অথচ আমি কিন্তু তাদের পিছনে লাগিনি, তাদের সাথে কোনো কথাই নেই আমার, তারা আমাকে চেনে না, আমি ওদেরকে চিনি না, তারা কোনোদিন মায়ের মন্দিরে আসেনি, তারা কোনো কোনো দিন যারা ভিডিও বের করছে তারা কিন্তু কোনো দিন যে আমার এই সমস্যাটা ফোনের মাধ্যমে বলবে যে এই সমস্যাটা দেখো না একটুখানি পা, আরে দেখো না তোমরা পারি কি না সেই সমস্যাটা, যেটা পারি সেটা তো তোমরা জানো কোনগুলো পারি, সেগুলো যদি তোমাদের হয় দেখো না পারি কি না, দেখো না মা আমাদেরকে আমাকে দিয়েছি কি না সেই জিনিসগুলো, দেখো না। তাহলে তোমরা পরীক্ষা করো না, দেখো না, শুধু যার তার নামে উল্টোপাল্টা কথা বলো। কিন্তু তুমি কি জানো মঙ্গলা মা, আমি তোমার পুজো পাশাতে ভুল ধরতাম, তোমার পুজো পাশাগুলো সত্যি আমার ভালো লাগতো না, এখনও ভালো লাগে না। তবে এই ভিডিওতে তুমি আমার মন গেঁথে নিয়েছো, কারণ তুমি বলেছো কোনো দিন তো কোনো দিন ভিডিওতে ভিডিও ভিডিও করে বলোনি যে ভগবান তুমি কি ভালো আছো, তুমি কি সুস্থ আছো, তুমি ভোগ গ্রহণ করো ভক্তিভাবে, তুমি সুস্থ থাকো, ভালো থাকো। বলে না, ভক্তের ভক্তিতে ভগবান সন্তুষ্ট হন, ভক্তের ভক্তিতে ভগবান শক্তি পান, তাই না? তাই আমরা যত ভগবানের পুজো করব, যত ভগবানকে ডাকবো, যত ভগবানের সাধনা আরাধনা ভক্তিতে ডুবে যাব, নাম জপ করব, ভগবান তত প্রকট হবেন, তত শক্তি পাবেন ভগবান।
ততই ভগবান লড়াই করবেন, তাই না? শক্তি পেলে এই কার কী সমস্যা, ওর কী সমস্যা ভগবান দেখবেন। তাহলে ভগবানকে ভক্তি দিলে তো ভগবান আমাদের মুক্তি করবেন না, তাই কি না? তো তোমার এই কথাটা আমার ভালো লেগেছে, তাই এটা আমি সবাইকে কোনো দিন জীবনে না তোমার থ্যাম্বেল লাগিয়েছি, না তোমার কোনো ভিডিও দিয়েছি, না কিছু করেছি, কিন্তু এটা আমার শোনাতে খুব ইচ্ছে হলো, তাই আমি শুনিয়ে দিলাম। তো এই যে জিনিসটা হয়তো আমি ভুলে যেতাম না, ভিডিওটা কী কী বলেছো আমি তো ভুলে যাই কে কী বলে, সেগুলো না ইয়ে করলে ভুলতে পারি না। আরেকটা জিনিস তোমার ভালো লেগেছে, অবশ্যই সেটাও আমি তুলে ধরবো, ঠিক আছে? তো এটা আমি শুনতে চেয়েছিলাম অনেক দিন ধরে, মা তুমি সত্যি এটা করেছো। আর একটা খুব ভালো লেগেছে, এটা অনেক দিনের আমার স্বপ্ন ছিল, অনেক দিন ধরে বলে এসেছি, তোমাকে বলে এসেছি, দেখাও না, তুমি দেখাতে পারো না, দেখাও না বলতাম, তো সেটাও আমার স্বপ্ন পূরণ হয়েছে, আজকেই করেছো ওটা। আমার খুব ভালো, আমি দেখে আমার মন প্রাণ মুগ্ধ হয়ে গেছে। আমি যখন দেখলাম না তাকিয়ে রয়েছে এরকম, কিন্তু মায়ের মুখ চেঞ্জ হয়ে গেছে, এইটা হলো কথা। তো যাই হোক, ভিডিওটা আমি ছেড়ে দিচ্ছি, বেলা তো অনেক হয়ে গেল, ভিডিওটা আধ ঘন্টা বাদে ছাড়বো, কিছু খাওয়া দাওয়া হয়নি এখনও। আমার বড় ছেলেকে একটু ছাতু দিয়েছি, একটু ছাতু ছিল সেটাও খেয়ে নিলাম আমি। ভাতটা বসিয়েছি, আলু আর টমেটো সিদ্ধ, পারলে দেখাতেও পারি পরের ভিডিওতে দেখাবো টমেটো সিদ্ধ আলু সিদ্ধ। সোমবার নিরামিষ, আর আমরা সবসময় টমেটো সিদ্ধ আলু সিদ্ধ আলু ভাজা সবজি থাকলেও করতে পারি না, যখন করি আবার ভালো করে করি ভক্তদের জন্য। তো ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে বকতে বকতে, ঠিক আছে? তো এইভাবেই থেকে যাও, আমরা মায়ের পুজো তো ভুল করি না করি, ভুল তো ধরার অনেকেই রয়েছে, তো যেগুলো তুমি ভুল করেছো সেগুলো সত্যিকারে ভুল আমি তুলেছি, এরপর সেই ভুল যদি না করো জানি না আমি খুশি হব। আমি চাই না তোমাকে নিয়ে আর কোনো ভুলের ভিডিও ধরতে, আমি এটাই চাই। তাই মা অনুরোধ আমার, আমার অনুরোধ তোমার কাছে, প্লিজ এমন কিছু করো না, আমাকে সমাজে ছোট আর করো না মা, তাহলে বলবে দেখ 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 তুই ভালো বলছিস, দেখ করছে এটা। ভালো থেকো সবাই, ভালো থাকো, সুস্থ থাকো। জয় শিব মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।